হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিউয়ার্স, ব্যক্তিগত কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হলো 01909052232। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আসলে এটা বান জাদু কাটার নকশা। আসলে বান, অনেকে বান মাইরা রাখে, জাদু কইরা রাখে তাদের কাটার জন্য। এটা ভিউয়ার্স আপনারা লিখে কবজের মধ্যে রাইখে আপনার শরীরে রাখতে পারেন, তাহলে কোনো ধরনের বান জাদু আপনার শরীরে আইসা প্রবেশ করতে পারবে না। এবং যদি আপনারা এটা পানি ভিজিয়ে, এটার মধ্যে ভিজিয়ে আপনি 7 দিন আপনি যদি এই পানিটি ব্যবহার করেন এবং খান, তাহলে কোনো বান জাদু আপনার শরীরে আইসা ঢুকতে পারবে না। এবং এটা সরিষার তেল দিয়ে জ্বালিয়ে আপনার নাম লিখে, যে আপনাকে বান বা জাদু টোনা করতেছে তার নাম লিখে যদি আপনি এটা পুড়িয়ে দেন, তাহলে আপনার শরীরে কোনো বান মানে ঢুকবে না। ভিউয়ার্স, আসলে এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।